আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের পর্বে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটা fiverr অ্যাকাউন্টে কোনো গিগকে প্রমোট করার সুযোগ যখন পাবেন তখন কিভাবে আপনাদের এই প্রমোটিং সিস্টেমটাকে সেট আপ করতে হবে সে সকল খুঁটিনাটি বিষয় নিয়ে আজকের পর্ব। আজকের পর্বটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এরকম fiverr এর সাকসেস কোর্স সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি আর এবং আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য অনুরোধ করছি, কারণ আমার চ্যানেলে fiverr রিলেটেড অসংখ্য ভিডিও আপনারা পেয়ে যাবেন এবং সেখান থেকে জানতে পারবেন কিভাবে কোনটা করলে আপনারা fiverr এ সাকসেস হতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম দেখেন আমি আমার অ্যাকাউন্টে চলে আসছি। তো অ্যাকাউন্টে আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে fiverr এর আপনার গিগ প্রমোশনের একটা অপশন চলে এসেছে। এই অপশনটা আপনি কোথায় থেকে পাবেন? এটা ড্যাশবোর্ড, my business, দেখেন গ্রো অ্যান্ড মার্কেটিং, এই অপশন থেকে এখানে যে প্রমোটেড গিগ লেখা রয়েছে এখানে ক্লিক করলে এই অপশনটা পাওয়া যায়। তো এটা কখন পাবেন আপনারা? এটা তখন পাবেন যখন আপনাদের কাজের রেটিংটা ভালো পাবেন, কাজের হচ্ছে আপনার বায়ার আপনাকে ভালো রিভিউ দেবে, হ্যাঁ, এবং এখান থেকে মোটামুটি এই গিগ থেকে একটা আর্ন শুরু হয়ে যাবে। তখন দেখা যাচ্ছে যে fiverr আপনাকে অটো প্রমোট করার জন্য আপনাকে দশ ডলার গিফট করবে এবং সেই গিগ সেই গিফটের যে দশ ডলার সেটা নিয়ে মূলত আপনি হচ্ছে আপনার এই প্রমোটিং অপশনটা চালু করবেন। চালু করার পরে এটা কি করবে, fiverr অটো বিভিন্ন ধরনের বায়ারের কাছে আপনার গিগটাকে প্রমোট করবে, তাদের কাছে পৌঁছে দেবে এবং তারা দেখবে এবং আপনার কাছে অর্ডার অর্ডার করবে আপনাকে। দেখেন আমার সবশেষে এই যে এই গিগটা দেখতে পাচ্ছেন, এইটাকে আমি হচ্ছে প্রমোটিং দিয়েছিলাম, প্রমোট করেছিলাম। তো এই গিগে দেখা যাচ্ছে সাতশো বত্রিশটা ইমপ্রেশন হয়েছে, চুয়ান্নটা ক্লিক হয়েছে এবং উনিশটা অর্ডার কিন্তু আমি এখান থেকে পেয়েছি পাঁচশো তিরিশ ডলার। তো পাঁচশো তিরিশ ডলার অর্ডার আমার এই গিগ থেকে হয়েছে। এখন আসি একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, যে চুয়ান্নটা ক্লিকে আপনার হচ্ছে উনিশটা অর্ডার, এটা কিন্তু খুবই একটা সিগনিফিক্যান্ট ব্যাপার। কারণ হচ্ছে বায়ার কমিউনিকেশনটাকে কিন্তু খুবই গুরুত্ব সহকারে দেখা হয়। আপনি যখন আপনার ইয়েতে অ্যাকাউন্টে যখন বায়ার আসবে, আপনাকে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কমিউনিকেশন কনভারসেশনটা তাদের সঙ্গে এমন হবে যে কোনো বায়ার যেন ফেরত যেতে না পারে। একটু ভেবে দেখেন যে মাত্র চুয়ান্নটা ক্লিক থেকে আমি উনিশটা অর্ডার নিতে সামর্থ্য হয়েছি। তো ভিউয়ার্স, আমি মূলত মহিউদ্দিন, fiverr এর লেভেল টু সেলার। আমি হচ্ছে সাম্প্রতিক সময়ে একটি কোর্স স্টার্ট করেছি, fiverr success কোর্স, পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ের ওপরে।
তো আপনারা চাইলে আমার কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। আমি সর্বপ্রথম আপনাদেরকে যেটা শেখাবো যে কিভাবে ফাইবারে সফল হওয়া যায়। আপনি যতই এক্সপিরিয়েন্স অর্জন করেন না কেন, আপনি যদি fiverr এবং আপওয়ার্কে সফল হতে না পারেন তাহলে কিন্তু আসলে আপনি কোনোভাবেই কিন্তু এই ফ্রিল্যান্সিংয়ের মজাটা পাবেন না। সুতরাং ফাইবারের খুঁটিনাটি অ্যালগোরিদম এবং টেকনিক যেগুলো রয়েছে, কিভাবে ইমপ্রেশন বাড়ানো যায়, কিভাবে এঙ্গেজমেন্ট বাড়ানো যায়, কিভাবে বায়ার কমিউনিকেশন করতে হয়, বায়ারের সঙ্গে কনভারসেশনগুলো কেমন হওয়া উচিত, এই সকল খুঁটিনাটি বিষয় কিন্তু আমি আপনাদেরকে প্রথমেই শিখিয়ে থাকি। তারপরে হচ্ছে S E O, YouTube S E O, Facebook marketing, Facebook business page create and set up, এ সকল সংক্রান্ত কোর্স কিন্তু আমি আপনাদেরকে করিয়ে থাকছি। তো আশা করছি যে যারা আগ্রহী হবেন তারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আসি যে আপনি এটা কিভাবে সেট করবেন। দেখেন, আমি পরবর্তীতে যখন আমি এখানে বেশ ভালো একটা পারফর্ম করছিলাম এই গিগে, তখন fiverr থেকে আমাকে আর একটা নোটিফিকেশন পাঠানো হয়েছে যে আপনি চাইলে, আমাকে তারা বলেছে যে আপনি চাইলে আরেকটা গিগকে প্রমোট করতে পারেন। দেখেন, আমি Facebook page create and set up, এটা একটা নতুন গিগ, একদমই নতুন গিগ। এখানে একটা ক্লিক এবং একটা অর্ডার কিন্তু কমপ্লিট করা আছে। তো আমি এটাকে কিন্তু আবার প্রমোট করেছি। হ্যাঁ, আশা করছি যে টুডে অর টুমোরো অল্প দিনের মধ্যে আমি এখান থেকেও আবার পূর্বেরটার মতো অর্ডার পাওয়া শুরু করব। এখন আসেন যে ম্যানেজ ডেইলি বাজেট, এখানে একটা অপশন দেখা যাবে। তো এইটার উপরে যদি আমরা ক্লিক করি, দেখেন আপনারা চাইলে এখানে হচ্ছে পাঁচ তিন ডলার থেকে শুরু করে দশ ডলারের মধ্যে কিন্তু কি করা যায়, এটা হচ্ছে ডেইলি বাজেট সেট করা যায়। আপনি যদি ডেইলি বাজেট যদি দশ ডলার সেট করেন তাহলে সেক্ষেত্রে আপনার অর্ডার পাওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাবে, এবং যদি তিন ডলার যদি করেন তাহলে একটু কমে যাবে। তো মাঝামাঝি রাখাটাই ভালো। তো আমি দেখেন এটা ফাইবারও কিন্তু আপনাকে সাপোর্ট করবে হচ্ছে মাঝামাঝি রাখার জন্য। দেখেন এখানে ট্রিপ দিয়েছে যে ফর অপশনাল রেজাল্ট, তারপরে কনসিডার এ ডেইলি বাজেট, আচ্ছা অফ অ্যাটলিস্ট ফাইভ, তার মানে ভালো একটি রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই আপনাকে পাঁচ ডলার দেওয়া উচিত। তো আমি পাঁচ ডলার এই কারণে দিয়েছি এখান থেকে। হ্যাঁ, আরেকটা জিনিস আপনি এখানে দেখেন যে এই পাঁচ ডলার যে আমি এখানে দিলাম, আরেকটা জিনিস যদি আমি আপনাদেরকে দেখাই যে এই যে এখানে যে অটো সিপিসি লেখা দেখতে পাচ্ছেন, সিপিসি এর পূর্ণরূপ হচ্ছে কস্ট পার ক্লিক, অর্থাৎ প্রত্যেকটা ক্লিকে আপনি যখন বায়ার এসে আপনাকে ক্লিক করবে আপনার এই গিগে, তখন আপনার প্রত্যেকটা ক্লিকের জন্য কত সেন্ট করে বা কত ডলার করে কাটবে সেটা সেট করা। দেখেন আমি এটা এখানে সেট করেছি, অটো সেট করে দিয়ে রেখেছি। এটা তিনটা দুইটা অপশন রয়েছে এখানে। আপনি চাইলে এখানে fiverr কর্তৃক নির্ধারিত অটো যেটা রয়েছে সেটাও কিন্তু করতে পারেন। যেমন দেখেন অটোতে হচ্ছে তিন ডলার পার ক্লিক এটা সেট করা হয়েছে। চাইলে আপনি কিন্তু এটাকে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, নিজের মতো করে যদি কাস্টমাইজ করতে যান তাহলে এখানে আপনি কাস্টমাইজ অপশানে ক্লিক করলে আপনি যে দেখেন এখানে কমানো এবং বাড়ানো করা যাচ্ছে। তো এখানে বলছে যে to stay competitive set up cap higher than one dollar two cent, zero শূন্য জিরো টু সেন্ট। তার মানে আপনি যদি কম্পিটিটিভ থাকতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ওয়ান পয়েন্ট জিরো টু ডলারের ওপরে সেট করতে হবে। যদি সেট যদি করেন এরকম তাহলে আপনার ভালো কিন্তু একটা রেজাল্ট আসবে। তো আমি দেখেন এখানে fiverr যেহেতু সাজেস্ট করছে three dollar per per click, তো আমি এটাই রেখেছি আর আমি এটা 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 করিনি, যার কারণে এটা কিন্তু আমারটা অটো প্রমোট কিন্তু করা রয়েছে। এই যে দেখেন এটা অটো লেখা রয়েছে, তার মানে আমি হচ্ছে থ্রি ডলার পর্যন্ত সেট করেছি। এই থ্রি ডলার করলেই যে তারা প্রত্যেকটা মানে ক্লিকে যে আসলে তিন ডলার করে কেটে নেবে বিষয়টা এমন নয়। দেখেন এখানে এই যে এইটাতে আমার যে কস্টিং যেটা গিয়েছে সেটা হচ্ছে zero point four six cent করে আমার পার ক্লিকে কস্ট হয়েছে। তবে এটা আপনাদের কাছে যারা আপনারা এখনও লেভেল পাননি তাদের কাছে বিষয়টা একটু অন্যরকম মনে হতে পারে। দেখেন fiverr যে আপনাদেরকে দশ ডলারের একটা ট্রিপ দিচ্ছে, সেই ট্রিপে যখন আপনি কয়েকটি অর্ডার যখন আপনি পেয়ে যাচ্ছেন, পাওয়ার পরে fiverr আপনাকে উৎসাহিত করছে যে আপনার নিজস্ব যে ইনকাম করা যে ডলারগুলো রয়েছে সেই ডলার থেকে যেন আপনি এখানে একটা কি চালান, একটা প্রমোট ক্যাম্পেইন চালান। সেটাই কিন্তু আমি করেছি। দেখেন এই মুহূর্তে আমার একশো আট ডলার আমার অ্যাকাউন্টে রয়েছে। পাশাপাশি আমি কি করেছি, এইটা দিয়েই আমি কস্টিং হিসেবে কিন্তু আমি এখানে এটা চালিয়ে রেখেছি। হ্যাঁ, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে পেইড কোর্সটা স্টার্ট করেছি খুবই সীমিত একটা ইয়েতে, আশা করছি আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।